যারা আমার ভিডিও দেখতেছেন সবাইকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদের নমস্কার। তো আশা করি আপনারা ভালো আছেন। ভালো হচ্ছে আমি কথা বলবো যে iscon, ইস্কনটা কি সেটা তো আমি জানি না, ইস্কনের কাজ কি আমি সেটাও জানি না। হঠাৎ করে iscon কেন দেশে নৈরাজ্য সৃষ্টি করছে হ্যাঁও জানি না আমি। তো কথা হচ্ছে কি, সমস্যা কি ভাইয়েরা আপনাদের, আপনারা কেন দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছেন? আপনারা হিন্দু, আপনারা আপনাদের মতো, মুসলমান মুসলমানের মতো, আপনারা কেন হিন্দু মুসলমান বিদ্বেষ করেন এটাই তো আমি জানি না। কেন আমাদের এত হিংসা বিদ্বেষ কেন, কি কারণে? কারণ কি ধর্ম নিয়ে? তোমার ধর্ম তোমার, আমার ধর্ম আমার। এখানে মুসলিম ধর্ম নিয়ে তোমার সমস্যা কি আর তোমার হিন্দু ধর্ম নিয়ে আমার সমস্যা কি? তোমার ধর্ম পালন করবে, তুমি আল্লাহকে বলবে তুমি কি ধর্ম পালন করছো, আল্লাহ তোমার ধর্ম কবুল করবে কিনা সেটা স্বয়ং আল্লাহর ব্যাপার। আর আমার ধর্ম আমি পালন করতেছি কিনা ঠিক মতো সেটাও আল্লাহ আমাকে ধরবে, তাই না? তো হিন্দু তুমি, তোমাকে নিয়ে আমার কোনো সমস্যা নাই, তুমি হিন্দু তোমার ব্যাপার, আমি মুসলমান, এটা হচ্ছে আমার পরিচয়, তুমি হিন্দু, হিন্দু তোমার পরিচয়। তোমার ধর্ম নিয়ে আমার কোনো প্রবলেম নেই, কোনো চুল কোনো চুলকানি না কই, কোনো সমস্যা নেই তোমাদের ধর্ম নিয়ে আমার, ঠিক আছে? আমার বা আমার দেশের জনগণের কারোই কোনো সমস্যা নেই। যারা ইসলাম ধর্মে আলেম ওলামারা আছেন, তো এদেরকে সবসময় জঙ্গি আখ্যা দেওয়া হয় যে এরা আসলে জঙ্গির লোক। কেন? ধর্ম পালন করলে কি মানুষ জঙ্গি হয়? এটা কোনো কথা? তাহলে ওই যে iscon, iscon যে এনারা একটা সংঘ, সংগঠন, সংঘ, তাই তাহলে এরা এনারা যে এই যে এই ধরনের কর্মগুলো করতেছেন, তাহলে এনা এনাদের কি জঙ্গি বলা যায় না? যায় কি না এটা বলেন? ইসলাম ধর্মে কোনো কিছু করলে তারা নাকি জঙ্গি, হ্যাঁ, তারা সন্ত্রাসী। তাহলে এনারা কি? এনারা জঙ্গিও নয়, সন্ত্রাসীও নয়, তাহলে এনারা কারা? হঠাৎ এরা, এদের উদয় কোত্থেকে হলো? এই যে iscon সংগঠন থাকতে পারে, তাদের সংগঠন আছে, তাদের ধর্মীয় বিষয়ে আলাপ আলোচনা হতেই পারে, তাই বলে সেটা অন্যের ধর্মের হীন করে নয়। এই যে আইনজীবীকে তারা কোর্টে একদম সেইভাবে ইয়া করে হেনস্থা করলো বা যেটাই করলো সেটা সবাই দেখতে পাইলো, হুম, তো এটা তো করা তাদের ঠিক হয়নি। আমি তো দেখি না যে বাংলাদেশে হিন্দুদেরকে মারা হয় বা অপমান করা হয়, আমি এরকমও দেখি নাই। কিন্তু ইন্ডিয়ায় তো সচরাচর মুসলমানদের ওপর অত্যাচার করা হয় বা অনেক হেনস্থা করা হয়, মারা হয়, কিন্তু আমাদের বাংলাদেশে ওগুলো হয় না। বরং ইন্ডিয়ায় আমাদের বাংলাদেশে যে হিন্দুরা আছে তাদেরকে তারা উস্কে দিয়ে নানা ধরনের অপকর্ম কুকর্ম করাচ্ছে, নানা বিদ্বেষমূলক কর্মকাণ্ড করাচ্ছে, হ্যাঁ, হয়তোবা ইন্ডিয়ার লিলিয়ে লেলিয়ে দেওয়া, তারা কেউ হতেও পারে, এটা হতে পারে না, হবেই, ওটা ইন্ডিয়ারই লেলিয়ে দেওয়া। তো আমি বলি ইন্ডিয়া তোমার সমস্যা কি, তুমি কেন অন্যের দেশের শান্তি নষ্ট করো, অন্যের দেশের প্রতি তোমার এত লোভ কেন, লালসা কেন? তুমি তোমার দেশ নিয়ে তোমার মতো থাকো। বাংলাদেশে গরিব হইলেও বাংলাদেশ বাংলাদেশের জনগণ বা তারা গরিব, তারা গরিবই হালেই থাকবে। তুমি আমার দেশের প্রতি দৃষ্টি নিক্ষেপ করবে কেন? আর আমাদের হিন্দু ভাই বোনদের দিয়ে ভাবে আমাদের দেশে নৈরাজ্যের সৃষ্টি হবেই বা কেন? ঠিক কি না? কারো দেশের ওপরে কারো হস্তক্ষেপ করা উচিত নয়। আমরা সবাই স্বাধীন সার্বভৌমত্ব দেশে বসবাস করি। তো এই যে iscon ভাইদের বলি, হ্যাঁ, আপনারা নৈরাজ্য করবেন না। অন্য দেশের কথা বল শুনে বা অন্য কোনো পার্টির কথা শুনে নিজেদের মধ্যে কখনোই কেলেঙ্কারি করবেন না। আমরা ভাই ভাই, সবাই ভাই বোন, ভাই ভাই, হিন্দু মুসলমান ভাই ভাই। তুমি তোমার ধর্ম পালন করো, তাতে কোনো দুঃখ নাই। আমি আমরা তো কখনোই বলি নাই যে আপনারা মুসলমান হন, মুসলমান হন, মুসলমান কেন? বাংলা বাংলা সারা বিশ্বে অনেক মুসলমান আছে। আর তুমি কি ধর্ম পালন করবে সেটা একান্তই তোমার ব্যক্তিগত বিষয়। এই বিষয়ে আমার কথা বলার কোনো দরকার নেই বা আর দশজনের কথা বলার কোনো প্রয়োজন নেই। কিন্তু এই যে একটা মানে এটা দেশে কি নৈরাজ্য, নৈরাজ্য সৃষ্টি ছাড়া অন্য কিছু বিষয়ই নয়। তা ঠিক আছে, ভালো থাকবেন। ভিডিও অনেক বড় হয়েছে, কথা অনেক বলা যাইতো, কিন্তু পরে বলবো।